আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা রেসিপি, চিকেন ললি অথবা চিকেন কাটলেটও বলা যায়। চিকেন ললির জন্য আমি এখানে 6 পিস লেগ পিস নিয়েছি চিকেনের। দুঃখিত, কাঁচা আমি দেখাতে পারিনি, ভিডিও করেছি কিন্তু এখন ভিডিও পাচ্ছি না বা ডিলিট হয়ে গিয়েছে, সেজন্য সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। 6টা লেগ পিস ধুয়ে পরিষ্কার করে নিয়ে এক চা চামচ রসুন, কাঁচামরিচ বাটা, 1 টেবিল চামচ রসুন, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছি। সাথে আমি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটাও দিয়েছি। সিদ্ধ হয়ে গিয়েছে মোটামুটি। দেখেন লেগ পিসগুলা সিদ্ধ হয়ে পানি টেনে আসছে। আমি এখন নামিয়ে হাড়ের থেকে মাংসগুলাকে ছাড়িয়ে নেব। মাংসগুলাকে এভাবে সবগুলি লেগ পিস থেকে ছাড়িয়ে নিয়েছি। দেখেন কাঁচা দেখাতে পারিনি বসানোর সময়, সিদ্ধ দেওয়ার সময়, সেজন্য দুঃখিত। এখন আমি ব্লেন্ডার করে নিব মাংসগুলা, সিদ্ধ করা চিকেনগুলা ব্লেন্ড করে নিব। আপনি চাইলে কুচি কুচিও করে নিতে পারেন বা সামান্য করে একেবারে ফিনিশিংও না করতে পারেন, যার যেমন খেতে ইচ্ছা করে সেরকম করে নিতে পারেন। ব্লেন্ড করে নিয়েছি চিকেনগুলো। এখানে আমি ছোট সাইজের 3টা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, খুব বেশি মশলা দিব না, 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া দিয়ে লবণ দিয়ে যেহেতু সিদ্ধ করেছি এখন আর লবণ দিইনি। এখন ভালো করে সবগুলা উপকরণ মিশিয়ে নিব। একটু ভালো করে সময় দিয়ে কষলাইতে হবে, তাহলে যত ভালো করে মিশবে আলু চিকেন তত ভালো হবে। এখন আমি লেগ পিসের হাড়গুলা দিয়ে চিকেন ললি তৈরি করে নিব। একটু হাতের মধ্যে বেশ কিছু নিয়ে একটু চ্যাপটা করে তারপরে ললি চিকেন লেগটা মাঝখানে দিয়ে দোনো পাশ থেকে এনে সুন্দর করে হাতে একটু গড়িয়ে নিলে সুন্দর একটা চিকেন ললি হয়ে যাবে। আমি আরেকটা করে দেখাচ্ছি। এভাবে মাঝখানে দিয়ে একটু হাতের সাহায্যে ঘুরিয়ে নিলে সুন্দর একটা শেপ এসে যাবে।
চিকেন ললি রেডি মোটামুটি। এখন আমি একটা ডিম ভেঙে ফেটিয়ে নিয়েছি, ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। ব্রেড ক্রাম একটু ভালো করে গড়িয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। তেলগুলা খুব বেশি হাই হিটে গরম করব না, মিডিয়াম গরম হলে দিয়ে দিব। চুলার আঁচটাও মিডিয়াম করে রাখবো, খুব বেশি বাড়িয়ে রাখবো না, তাহলে কালারটা ডিপ হয়ে যাবে। প্রথমে আমি তিনটাই চিকেন ললি ফ্রাই করব। খুব বেশি দিলে গাজাগাজি হয়ে যাবে, নাড়াতে অসুবিধা হবে। এক পাশ হয়ে গেলে আমি আরেকটা পাশ উল্টিয়ে দিব। সব কিছু সিদ্ধ করা, তাই খুব বেশি সময় লাগবে না ভাজতে। এভাবে হালকা করে ভেজে আপনারা ডিপেও রাখতে পারেন, যে মেহমান আসলে বা বাচ্চারা কখনো বিকেলের নাস্তার টাইমে দেওয়া যায়। বিশেষ করে ছোট বাচ্চা থাকলে চিকেন ললিটা ওরাই খুব বেশি পছন্দ করবে। বাকি ললিগুলা ভেজে নিচ্ছি। হয়ে গিয়েছে সবগুলা চিকেন ললি ফ্রাই করা। এখন আমি উঠিয়ে নিব। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা এভাবে তৈরি করে দেখবেন, বেশ ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইবে আমার অনেক উৎসাহ বাড়বে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।